সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে বিশ পাঁচ দুই হাজার বাইশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের যে পরীক্ষা অনুষ্ঠিত হলো, তো সেই পরীক্ষার কোশ্চেন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো কোশ্চেন নাম্বার এক, অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? তো সঠিক উত্তর হবে এখানে জন্মভূমির আশ্রয়। কোশ্চেন নাম্বার টু, সকালে পাখিরা কিচিরমিচির করে, ইংরেজিতে এটি হবে গ, অর্থাৎ বার্ডস টুইটার অ্যাট ডান। পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর, ছয় বছর পর তাদের বয়সের অনুপাত পাঁচ is to এক হলে পুত্রের বর্তমান বয়স কত হবে? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ ছয় বছর। কোশ্চেন নাম্বার চার, প্রকৃত গতি গতি প্রতি ষাট মিনিটে ষাট কিলোমিটার এরূপ নৌকার নদীর স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে একশো আশি মিনিট সময় লেগেছে, ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? সঠিক উত্তর হবে এগারো। What does C V stand for? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ কারিকুলাম ভিটা। নাটোরের দিঘাপাতিয়া জমিদার বাড়িটি এখন কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে উত্তরা গণভবন। তো এখানে আমরা <clears throat> দেখে আসি সিনট্যাক্স মিন, সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সেন্টেন্স বিল্ডিং। পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা চব্বিশ সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব কত? সঠিক উত্তর হবে নয়। শিক্ষার্থীর সার্বিক বিকাশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য নিচের কোন গুচ্ছটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ পেশাগত জ্ঞান, দক্ষতা, অনুশীলন। Which of the following is in plural form? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ মিডিয়া। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার থেকে বেশি সত্য আমরা বাঙালি, এটি কে বলেছেন? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্রেইন চাইল্ড বলতে কে বোঝায়? তো এখানে সঠিক উত্তর হবে অটিস্টিক চাইল্ড। যদিও কনফিউশন আছে আপনারা একটু দেখে নেবেন। A sentence is a group of word that express a complete, এখানে হওয়ার কথা ছিল সেন্স, তো সেন্স এবং থট সিমিলার, যার কারণে সঠিক উত্তর হবে এটা থট। তো এখানে আমরা আবার ফিরে আসি, দেখেন a state where all religions are respected, সঠিক উত্তর হবে সেকুলার। কোশ্চেন নাম্বার আট, যদি A plus B plus C সমান সমান জিরো হয় তবে A cube plus B cube plus C কিউর মান কত? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ three A B C. Question number নয়, দেখেন ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পরে নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? এখানে সঠিক উত্তর যে আশি কি নব্বই হবে সেটা আমি কনফিউশন, আপনারা একটু দেখে নেবেন। ধ্বনি হলো, সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ভাষার ক্ষুদ্রতম অংশ। কোশ্চেন নাম্বার এগারো, একশো সাতানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আঠাশ। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ দশ। কোশ্চেন নাম্বার তেরো, সভয়ে লোকটি বলল বাঘ আসছে, এখানে সভয়ে পদটি কোন বিশেষণের উদাহরণ? তো এটাও আমার কনফিউশন আছে, আপনারা দেখে নেবেন। সম্প্রতি গোল্ডেন জুবিলি বাংলাদেশ কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়েছে? এখানে সঠিক উত্তর নিউ ইয়র্ক। কোশ্চেন নাম্বার পনেরো, a lot of news in those papers dash unreliable, তো এখানে A lot of news, a lot of মানে প্রচুর পরিমাণ খবর বা তথ্য, ইন those papers ওই খবরের, is unreliable, এখানে আসলে ইজি হওয়ার কথা। তো কোশ্চেন নাম্বার ষোলো, ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? তো সঠিক উত্তর হবে অর্থাৎ বিশেষভাবে বিশ্লেষণ। তো তারপরে আমরা এখানে আবার দেখে আসব। কোশ্চেন নাম্বার আঠাশ, To everyone's surprise he got through the examination. সঠিক উত্তর হবে গ। বাংলার সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর হবে দুই হাজার এগারো সালে। তো একটি পঞ্চাশ মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয় রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি থেকে চল্লিশ মিটার উচ্চতায় দেয়ালকে স্পর্শ করে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত মিটার হবে? সঠিক উত্তর হবে তিরিশ। এস এম এস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ শর্ট মেসেজ সার্ভিস। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত এবং তাদের গসাগু আট হলে তাদের লসাগু কত হবে? সঠিক উত্তর হবে দুইশো আশি। পাঠক শব্দটির প্রকৃত প্রত্যয় নিচের কোনটি হবে? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ পট প্লাস নক। এখানে হওয়ার কথা ছিল পট প্লাস অক। নিচের কোন বাক্যটি তো নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ তিনি সস্ত্রীক শহরে থাকেন। এখানে দেখেন দন্তস্বতে দন্তস্বয়ের পরে ব ফলা নাই, এটাই সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার পঁয়ত্রিশ, To read between the line means. তো এখানে সঠিক উত্তর হবে to read carefully, find out any hidden meaning. তো এটাই হবে সঠিক উত্তর। তো কোশ্চেন নাম্বার ছত্রিশটি আপনারা দেখতে পারেন, What is the meaning of the word vice versa? তো এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ the term being exchange. The word decade means. তো এখানে ডিকেড মিনস হবে a period of ten years. বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দনিক শিল্পী কে বলেছেন? তো সঠিক উত্তরটি আসলে এখানে আমি কনফিউশনাল, তারপরে মনে হচ্ছে মাওলানা ভাসানী। সঠিক উত্তর কোনটি আপনারা দেখে নেবেন পরে তদন্ত করে। তো এখানে লক্ষ্য করুন, A remedy for all disease, এটা হবে প্যানাকা। কোশ্চেন নাম্বার আঠারো, জানুয়ারি বানানের হ্রস্বইকার হবার কারণ কোন শব্দের কারণে? এটা আসলে অতৎসম শব্দের কারণে। He was brought to the police station for questioning. Question number twenty দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে প্রত্যেক শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক তুলে দেওয়ার নির্দেশনা প্রদান করেন? এটা হবে দুই হাজার এগারো সালে। তো কোশ্চেন নাম্বার উনচল্লিশ, সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? এটা হবে সঠিক উত্তর হবে তৎসম শব্দের। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে সমুদ্র সম্পদ। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারে সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? তো সঠিক উত্তর হবে ছত্রিশশো। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে সঠিক উত্তর হবে Sheikh Mujibur Rahman. Oncology related to, এটা হবে হচ্ছে মেডিসিন, কারণ অনকোলজি মানে বিকলাঙ্গ, তো এক প্রকার রোগ, যার জন্য এখানে মেডিসিন হবে। কোন দেশ উন্নত তা, কোনো দেশ কতটা উন্নত তা বোঝা যায় কোনটি বিবেচনা করে? সঠিক উত্তর হবে মাথাপিছু বিদ্যুৎ শক্তি ব্যবহার থেকে। পঁয়তাল্লিশ নম্বর দেখুন, হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে নেপালের রাজ গ্রন্থগার থেকে। কোশ্চেন নাম্বার ছেচল্লিশ দেখুন, একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম এবং উক্ত বই ও কলমের মোট ক্রয় মূল্য তেতাল্লিশ টাকা হলে কলমটির মূল্য কত? তো এখানে সঠিক উত্তর হবে পঁচিশ টাকা। তো চলুন আমরা এখানটায় দেখে আসি। একষট্টি নম্বর, কোনো কলেজের ছাত্র সংখ্যাকে পাঁচ আট বিশ দ্বারা ভাগ করলে প্রতিবারই চারজন ছাত্র অবশিষ্ট থাকে, ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? তো এটা আসলে কনফিউশন, আপনারা একটু দেখে নেবেন। শোনো একটি মুজিবরের থেকে গানটির গীতিকারকে? সঠিক উত্তর হবে গৌরী প্রসন্ন মজুমদার। তো তারপর দেখুন নয় কোটি সমান কত? নয় কোটি সমান হবে নব্বই মিলিয়ন, যেহেতু দশ মিলিয়ন সমান সমান এক কোটি। নিচের কোনটি ঋণাত্মক কাজের উদাহরণ? তো এখানে সঠিক উত্তর হবে সিঁড়ি দিয়ে উপরে ওঠা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ বিকেন্দ্রীকরণ। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? সঠিক উত্তর হবে পার্বত্য চট্টগ্রাম। একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? সঠিক উত্তর হবে আট। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর হবে Gotabaya Rajapaksa. A stage of short sightedness, এটার সঠিক উত্তর সঠিক উত্তর হবে খ, অর্থাৎ ময়োফিয়া। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো স্যার, এখানে রাশি রাশি হবে নির্ধারক বিশেষণ, নির্ধারক বিশেষণ। তো এখানে ন্যাটোতে যোগ দেওয়ার ইস্যুতে রাশিয়া সম্প্রতি কোন দেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে? সঠিক উত্তর হবে ফিনল্যান্ড। তো আমরা এ পাশটার একটু দেখি। তো দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছিলেন কোন গান থেকে? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ বাউল গান থেকে। দুই হাজার একত্রিশ সালে বাংলাদেশ ভারতে কততম ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে? তো এটা আপনারা দেখে নেবেন। I need to I need to install an, এটাও আপনারা দেখে নেবেন। তো কোন কোন পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর বিরাশি, পঁচাশি, বিরানব্বই, চতুর্থ পরীক্ষায় তাতে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় সাতাশি হয়? এখানে সঠিক উত্তর হবে উননব্বই। কত কত বছরের গড় আবহাওয়াকে কোন অঞ্চলে জলবায়ু বলে? তিরিশ চল্লিশ বছরের। মাথা খাও পত্র দিতে ভুলো না, এখানে মাথা খাও অর্থ কী? সঠিক উত্তর হবে দিব্যি দেওয়া। পৃথিবীতে কে কাহার, এই বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে অধিকরণ কারণে সপ্তমী বিভক্তি। তো কোশ্চেন নাম্বার পঞ্চান্ন দেখুন, man did not know that the earth moves round the sun until it was, এটা হবে ডিসকভার্ড। সঠিক উত্তর ছাপ্পান্ন দেখুন কোন বানানটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর আদ্যাক্ষর, আদ্যাক্ষর। এখানে সঠিক উত্তরটা আসলে কনফিউশন, আপনারা দেখে নেবেন। Can you tell me where Rahim lives? সঠিক উত্তর হবে ক। The minister told his official to arrange a arrange a press conference. তো সঠিক উত্তর ঘ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষে তেষট্টি বৃদ্ধি পায়, সংখ্যাটি অঙ্কদ্বয়ের পার্থক্য কত? এখানে সঠিক উত্তর হবে ছয় কি সাত, এটা আপনারা একটু দেখে নেবেন। কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর হবে ই অফিস। তো এখানে আমরা দেখব আমাদের প্রায় শেষ। তো দেখুন, সাধু চলিত পার্থক্য ক্রিয়া সর্বনাম পদে চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্র সম মৌলিক সংখ্যার পার্থক্য আটান্ন। বিএমআই এর পূর্ণরূপ ব্যালিস্টিক মিসাইল ইনিশিয়েটিভ। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ। বাংলাদেশ পরিপ্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল। শিক্ষা সফরে যাওয়ার জন্য চব্বিশ হাজার টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করে ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্র যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন ছাত্র ছিল? ষাট জন। শিশুর সহায়তায় হটলাইন নম্বরটি কোনটা? এটা নিরানব্বই নাইন ট্রিপল নাইন হতে পারে, আমি কনফিউজ, আপনারা দেখে নেবেন। তো কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলে উভয় বিষয়ে পাশ করলে ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? সঠিক উত্তর হবে দশ। আশি ফুট দীর্ঘ এবং সত্তর ফুট প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে পাঁচ ফুট প্রস্থ একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর হবে চোদ্দোশো। তো ভুল ভ্রান্তি অবশ্যই কিছু থাকতে পারে, আপনারা সঠিক উত্তর কী হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।